নমস্কার সবাইকে। আমি আর বাবু বিকালে ঘুরতে বেরিয়েছি। এখন হাঁটতে হাঁটতে সামনে একটা মন্দির দেখতে পাচ্ছি, তার জন্য ভাবলাম দেখি এখানে যাওয়া যায় কিনা। ও, আমরা তো এই মন্দিরে আগেও এসেছি, কিন্তু হঠাৎ করে দেখে বুঝতে পারছিলাম না। দেখেন ফুলগুলো কত সুন্দর লাগছে না? খুবই সুন্দর। গাছে একেবারে আলো করে ধরে আছে। এমন সুন্দর ফুল দেখলে কার না মন ভালো হয়ে যায় বলেন। গোলাপ কালার। আর এই যে যখন ফুলগুলো একটু বেশি বয়স হয়ে যায় তখন একটু হালকা গোলাপি কালার হয়ে ঝরে যায়। আসেন দেখি মন্দিরের ভিতরে দেখানোর চেষ্টা করি। এইটা হচ্ছে মন্দিরে ঢোকার গেট। আমরা আগে একদিন এইখানে এসে লাইভ করেছিলাম না বাবা? সেই জায়গা। তাই এই যে সেই মন্দির, খুবই নিলিবিলি জায়গা, ঠিক আছে, একেবারে চুপচাপ। এখানে একটা কাঠের ঘর, ঘরটা দেখতে ভীষণ সুন্দর। আর এই হচ্ছে মেইন মন্দির। মন্দিরের ভিতর কি আছে জানি না, দেখা যাচ্ছে না বাইরে থেকে। এই গাছটা অনেক পুরাতন মনে হচ্ছে, অনেক বড়। পিছনের ওই দেখেন ওই হলুদ গাছটা অনেক সুন্দর লাগছে। এখানে ছোট ছোট হলুদ ফুল, চন্দ্রমল্লিকা গাছের পাতার মতো, কিন্তু চন্দ্রমল্লিকা না হয়তো অন্য আর কি গাছ। আর এখানে কি দেবতা বানানো হয়তো, একজন দেবতা বানানো, সামনে ফুল রেখে গিয়েছে প্রার্থনা করে। আর এই লাল গাছগুলো না দেখতে দারুণ। এখানেও একটা মন্দির, যে একটা লাল গাছ কাটিং করে গোল বলের মতো করে রেখেছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
শীতের সময় তো, এর জন্য দেখেন দেবতার মাথায় টুপি পরিয়ে রেখেছে, মুখটা একটু অন্যদিকে ঘোরানো, নিশ্চয়ই কোনো কারণ আছে, আমি জানি না কেন। এগুলো কি বালতির মতো কি জিনিস, কি কাজে? ও, এর ভিতরেও আবার দেখা যাচ্ছে জল টল নেয় মনে হয়, যখন এরা পুজো টুজো করে আর কি। এই যে অনেক উপরে আরেকজন দেবতা বানানো। বাবু সাইকেল রেখে এখনো আসছে না কেন? ও, একেবারে চুপচাপ, কোনো লোকজনও নেই। একটা লোক দেখতে পাচ্ছি ওই যে গেট দিয়ে আসছে, জাপানি লোক। ও, ওই যে আমার বাবু এসেছে। বাবু, এইখানের এই যে একটা লাল গাছ দেখা যাচ্ছে না, লাল গাছটা কিন্তু মারাত্মক লাগছে। ক্যামেরাতে অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখতে সুন্দর, অনেক সুন্দর। বাবু, এ বাবা, বাবু রে, ছেলে কই? আমি তো ভাবছি কই গেল রে। দেখেন দুষ্টু কি করে, ও লুকোইছে অন্যদিকে। যে দেখেন বাবু, ওইখানে যাও তো, যাও লাল গাছটার সামনে যাও, অনেক সুন্দর লাগছে দেখেন, ভীষণ সুন্দর। এই যে আমার লক্ষ্মী ছেলেটা। মানে এক কথায় বলতে গেলে বলতে হয় একেবারে মনোরম পরিবেশ, চুপচাপ নিলিবিলি, আর চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য, মানে দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন। কন্নিচিওয়া। জাপানিদের দেখলে একটু ওদের বিভিন্ন প্রকারের গ্রেটিংস আছে, ঠিক আছে, এগুলো একটু বললে ওরা মানে খুব খুশি হয়। কন্নিচিওয়া মানে হচ্ছে দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত বলে, তাই বললাম। উনি বারবার আমার দিকে তাকাচ্ছিল, একবার ভাবছিলাম কি বলবো কি বলবো, তারপর মনে পড়লো যাই হোক কন্নিচিওয়া বলি। এই যে মন্দিরের সাইড দিয়ে কাঠের এরকম সুন্দর করে দেখেন ডিজাইন করা, আর এখানেও ফুল গাছ আছে, অনেক সুন্দর ফুল।
একটা লাল গাছ এখানেও আছে। এই লাল পাতার গাছগুলো না খুবই আকর্ষণীয় দেখতে। এখানে কি ফল রেখেছে, কি ফল এগুলো? আমার চেনা কোনো ফল না, জানি না কি নাম। এই যে লাল গাছটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। এখানে আপনি সারাদিন ঘোরাঘুরি করবেন, কেউ আপনাকে কিছু বলবে না, ঠিক আছে? ভীষণ সুন্দর একটা জায়গা। বাবু আমাকে খুঁজে পাচ্ছে না, ডাকাডাকি করছে, ওর সামনে থেকে গিয়েছে। এই যে।